তো এতদিন আমরা ভিডিও ছাড়তে কেন পারিনি তার কারণটা আজকে তোমাদেরকে বলবো। 3.5 মাস 4 মাস তখন মানে ডাক্তারবাবু বলছে এরকম আমার রিপোর্ট খারাপ, এই জন্য হয়তো আর এগোনো যাবে না, মানে খারাপটাই তুমি বলেই দাও।
বলেই দিই, ও হচ্ছে থ্যালাসেমিয়া ক্যারিয়ার,
থ্যালাসেমিয়া রয়েছে, তার জন্য আমার শরীরে রক্ত তৈরি হবে না।
বাড়ার চান্স খুবই কম। ওটি ডেলিভারির সময় হয়তো রক্ত দিতে হতে পারে। গুড ইভিনিং বন্ধুরা, Sujata's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সুজাতা আগের চেয়ে এখন একটু ভালো আছে। ও কেন এতদিন ভিডিও করতে পারেনি সেটা ও আগের ভিডিওতে বলেছিল ও জানাবে, তো সেটাই জানানোর জন্য আজকের ভিডিওটা। তো আমরা দুজন মিলে সেই ভিডিওটাই আজকে করব, কেন ও ভিডিও ছাড়তে পারেনি এতদিন, চলো দেখে নেওয়া যাক। আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আর ওকে একটু সাপোর্ট করো।
তো এতদিন আমরা ভিডিও ছাড়তে কেন পারিনি তার কারণটা আজকে তোমাদেরকে বলবো। তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেই গুড নিউজটা কি তোমাদের দাদাভাই বলবে তোমাদেরকে, বলো।
আমরা বাবা মা হতে চলেছি, এটাই হচ্ছে গুড নিউজ।
হ্যাঁ,
আর ওর প্রথম দিকে, প্রথম 3 মাস প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রথম 4 মাস প্রচণ্ড শরীর খারাপ ছিল।
4 মাস, 3 মাস না 4।
ও কোনো ভিডিও মানে কিছুই করতে পারতো না, প্রচণ্ড পরিমাণে বমি হতো, যার কারণে ও কোনো কিছুই করতে পারতো না।
আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আসলে নিজের মধ্যে না দুটো তিনটে লক্ষণ একটু অন্যরকম লাগছিল। এবার তখনই মানে শরীরটা দুর্বল লাগছিল। এবার আমি ওকে বলছিলাম যে না, তার আগে এক সপ্তাহ আগে থেকেই বলছিলাম যে অন্য একটা ডাক্তার দেখাবো, এমনি জেনারেল মেডিসিন দেখাবো ভাবছিলাম। তা তোমাদের দাদাভাইকে বলাতে ও বলছে তাহলে চলো দেখিয়ে নিই। এবার যেদিন ডাক্তার দেখাতে যাব এরকম তার আগের দিন রাত্রে আমি ওকে বলছি যে আমার না এরকম মানে চেঞ্জ লাগছে।
চেঞ্জ লাগছে, শরীরে চেঞ্জ এসছে, তখনই সন্দেহ হয়েছে।
এবার ও বলল, হ্যাঁ তখনই সন্দেহ হয়েছে। এবার ও কী করলো, ও পরের দিন তাহলে বলছে ডাক্তার কালকে না গিয়ে তারপর দিন যাই ডাক্তারের কাছে। এবার কালকে এরকম ওকে বলাতে ও আবার ওই কী বলে টেস্ট কিটটা আনলো।
টেস্ট কিট।
তারপরে আমি ওই দিনই আবার টেস্ট করিয়েছি। পরের দিন আমার ডাক্তার সকালে, এবার ওই দিন সকালে আমি টেস্ট করিয়েছি, দেখি পজিটিভ এসছে। এবার ওকে বললাম, বলাতে তখন মাকে বলল যে হ্যাঁ ভীষণই ভীষণ খুশি হয়েছিলাম।
আমরা খুব খুশি, আনন্দে ছিলাম, ভীষণ খুশি, ভীষণ খুশি।
কিন্তু আমরা একটাই ভুল আমাদের, আমরা ওই দিন ভিডিও করতে পারিনি। ভিডিও করবো ভেবেছিলাম, তারপরে আবার ভাবছি যে মানে মাই বলছিল সব সময় মানে 3 মাস না হলে নাকি বলতে নেই, আর ভিডিওগুলো করতে পারিনি মেন এই জন্য যে 3 মাস না হলে নাকি বলতে নেই, সেই জন্য ভিডিও আর করিনি। আর ওই দিন করিনি কারণ ভাবছিলাম হয়তো যদি নেগেটিভ আসে, এই জন্য করিনি।
তা বাদ দাও।
তো ওই দিনই পজিটিভ এসছে। তারপরে মাকে বলাতে মা বলল
আমরা সেদিনই ডক্টরের কাছে যাই, অন্য ডক্টর, আমরা তখন জেনারেল মেডিসিন ছেড়ে গাইনি ডক্টরের কাছে চলে যাই।
গাইনো, হ্যাঁ
তারপর তার গাইডলাইনে প্রায় 4-5 মাস ছিলাম।
তারপরে আমরা ডক্টর চেঞ্জ করি। ওর রিপোর্টও প্রথম দিকে খুব একটা ভালো আসেনি, যার জন্য আমরা খুব আপসেট ছিলাম যে জানি না কি হবে কি হবে, এই নিয়ে একটু আমরা খুব ভয়ে ভয়ে ছিলাম। কিন্তু এখন একটু বেটার, এখন আগের চেয়ে অনেক ভালো আছে। এখন প্রায় 7 মাস হতে চলেছে আমাদের, তো এখনও একটু ভালো হয়েছে, ওই জন্য এখন ভিডিও টিডিও করতে পারছে। প্রথম দিকে খুব খুব কন্ডিশন খারাপ ছিল, মানে ব্লাড তো ওর হিমোগ্লোবিন এত নিচে নেমে গেছিলো, প্রায় 7 পয়েন্টে চলে গেছিলো। সেটা খুব ভয়ের কারণ, ডাক্তার তো বলেই দিয়েছিল যে হয়তো ওটি ডেলিভারির সময় হয়তো রক্ত দিতে হতে পারে, যেটা নিয়ে খুব টেনশানে ছিলাম। তাছাড়াও তোমার দিদিভাইয়ের আরও একটা প্রবলেম আছে, সেটা পরে কোনো এক ভিডিওতে বলবো, যেটা নিয়ে খুব টেনশানে ছিলাম, যার জন্য আমার আবার কমপ্লিট একটা টেস্ট হয়েছে। তোমার দিদিভাইয়ের টেস্ট রিপোর্টটা ভালো আসেনি, যার জন্য আমার টেস্ট করতে হয়েছে। যে এবার তারপর আমার টেস্ট রিপোর্ট ঠিক আসার পরে আমরা এগিয়ে গেছি, ডাক্তার আমাদের এগিয়ে যেতে বললেন, তা আমরা এগিয়ে গেলাম।
যখন 3.5 মাস 4 মাস, তখন মানে ডাক্তারবাবু বলছে এরকম আমার রিপোর্ট খারাপ, এই জন্য হয়তো আর এগোনো যাবে না, মানে খারাপটাই তুমি বলেই দাও।
এবার বলেই দিই, ও হচ্ছে থ্যালাসেমিয়া ক্যারিয়ার, যেটা নিয়ে একটু ভয়ের কারণ, ডাক্তার ভয় দিয়ে, মানে ডক্টর ভয় দেখাননি, বলেছিল যেটা ভালো না, থ্যালাসেমিয়া ক্যারিয়ারটা ভালো না, যার জন্য আমার টেস্ট হওয়া প্রয়োজন। তো আমার টেস্ট রিপোর্ট ঠিক আসে, তো ডক্টর ওই সময়টা আমাদের খুব খারাপ গেছে, এত টেনশন গেছে।
তো সেই দিনই ডাক্তারবাবু বলেছিল যে
3-4 মাস পরে আমরা জানতে পারছি, মানে আমরা একটা স্বপ্ন বুনতে শুরু করেছি, হঠাৎ মাত্র মানে 4 মাস ধরে স্বপ্ন দেখে যাচ্ছি, হঠাৎ করে একটা টেস্ট রিপোর্ট খারাপ চলে এসেছে, যেটা সত্যি ভয়ের, আমরা খুব টেনশনে পড়ে গেছিলাম।
রিপোর্ট দেখাতে গেছি ওই দিনই তো ডাক্তারবাবু বলেছিল যে এরকম আমার এরকম থ্যালাসেমিয়া আমি ক্যারিয়ার, তো ওরটা টেস্ট করতে দিয়েছিল আর বলেছিল ওরটা যদি মানে নেগেটিভ আসে তবেই এগোনো যাবে, আর যদি পজিটিভ আসে তাহলে হয়তো আর এগোনো যাবে না।
অন্য বিকল্প উপায় নেওয়া হবে।
মানে খারাপটাই বলেছিল, ভীষণ টেনশানে ছিলাম ওই জন্য আর মানে
তো প্রথম দিকে রিপোর্টও খুব একটা ভালো আসে না, আমরা মানসিক দিক থেকে খুব মানে খুব খারাপ অবস্থাতেই ছিলাম মানসিক দিক থেকে, যেটা এখন একটু বেটার, ভগবানের আশীর্বাদে এখন উপরওয়ালার আশীর্বাদে এখন ঠিকঠাক আছে। এবার দেখা যাক, এবার
রিপোর্টও আগের থেকে ভালো এসছে।
তোমরাও একটু আশীর্বাদ করবে যেন আমাদের সুস্থভাবে সব কিছু হয়ে যায়, যাই হোক সুস্থভাবে যেন হয়।
ওই সময়টাতে তো আমি মানে ভীষণ রোগা হয়ে গেছিলাম। এখন হ্যাঁ,
ওয়েট কম ছিল, ওয়েট ওর যা ওয়েট ছিল প্রথমে 50, 52 হলো, তারপরে 52 থেকে হঠাৎ আবার 50-তে চলে আসলো, ওয়েট কমতেই থাকলো। তারপরে এখন সেটা ভালো হয়েছে, এখন আস্তে আস্তে ঠিকের দিকেই আছে।
ওয়েট বাড়ার কথা সেখানে বাড়েনি, বরঞ্চ কমে গেছিলো, আর ভীষণ রোগা হয়ে গেছিলাম, ডাক্তারবাবু খারাপই বলছিল।
এখন ও ও ও হেলদি হয়েছে, আর আমি রোগা হয়ে গেছি আগের চেয়ে।
হ্যাঁ,
এখন দেখা যাক।
মানে ডাক্তারবাবু যা যা বলেছিল, আমরা তো মানে বাড়ি তো সবাই তো পুরো কান্নাকাটি পুরো অবস্থা, মানে রিপোর্ট টিপোর্টগুলো ভালো আসুক, ঠাকুরের কাছে তো একটাই জিনিস চাইতাম যে রিপোর্টগুলো যেন সব ঠিকঠাকই আসে। আনন্দর খবর মানে জিনিসটা শুনে ভীষণ খুশি হয়েছিলাম, কিন্তু আনন্দ করতে পারছিলাম না।
হ্যাঁ, মানে ও পজিটিভ জানার পরপরই সব মানে যখন টেস্ট করতে দিচ্ছে 1 মাস 1.5 মাস পরে, আমরা একদম শুরুতেই গেছিলাম যে ওর একটা হেলথ ইস্যু হচ্ছিলো।
আর সমস্ত টেস্ট রিপোর্টই খারাপ এসছে।
এবার সেই সময় ও কনসিভ করে, ওর একটা হেলথ ইস্যু হয়েছিল যেটা আমি ফিল করেছিলাম। ডক্টর দেখাতে যাবো তখনই আমরা জানতে পারি যে আমরা বাবা মা হতে চলেছি। এবার তারপরেই ডক্টরের কাছে খুব তাড়াতাড়ি ভেরি আর্লি আমরা চলে গেছিলাম। এবার তখন থেকেই প্রথম 4-5 মাস একেবারে যা হলো আর কি বলবো, এখন ঠিক আছে সবাই।
মানে আমি তো ভীষণ কান্নাকাটি করছিলাম যে সব যেন ঠিকঠাকই হয়,
সত্যি আমার পরিবার, ওর পরিবার, সবাই ভেঙে পড়েছিলাম আমরা। সমস্ত যেন ঠিকঠাক আছে, ঠিকঠাক হয়। আর আমাদের বেবির জন্য প্রার্থনা করো, ও যেন সুস্থভাবে ভালোভাবে পৃথিবীতে আসে, এই সুন্দর পৃথিবীটাকে দেখুক, ও দেখুক।
হুম।
বড়দের আশীর্বাদের খুব প্রয়োজন, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে। এবার তোমার দিদিভাই আস্তে আস্তে ভিডিও ছাড়তে পারবে, কেননা ওর শরীরটা আগের চেয়ে বেটার।
হুম।
আর তোমরা আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, ও এবং আমাদের সন্তান যেন ভালো থাকে। কেননা প্রথম দিকে সত্যিই আমরা মানে ভালো কিছু খবর পাইনি, যার জন্য সত্যিই আপসেট ছিলাম, কোনো ভিডিওই ছাড়তে পারতাম, কোনো কিছুই ভালো লাগতো না। প্রত্যেক সময় যদি খারাপ রিপোর্ট আসে স্বভাবতই মন তো খারাপই হবে। কে এমন অবস্থা, যা খাবে সঙ্গে সঙ্গে বমি হয়ে যেত, যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে। মানে বমির ওষুধ 4টে করে দিচ্ছে, সকালে দুটো বিকালে দুটো, তাতেও কোনো কাজ হচ্ছিল না। তো তারপরে সেটা আস্তে আস্তে
প্রথম দিকে 4টে করে বমির ওষুধ চলছিল,
এখন ঠিক আছে, সেটা এখন আগের চেয়ে ভালো, ওষুধ ছাড়াইও ভালো আছে। খাওয়া দাওয়াটাও
কিন্তু বমি এখনও হচ্ছে, তবে সকালের টাইমটা
কম। ওটা ও যখন ভুলভাল খাবার খাচ্ছে তখনই বমি হচ্ছে, তাছাড়া না। ও যখনই ফাস্টফুড কিছু খাচ্ছে, বাড়িতেই বানাচ্ছে, বাইরের নয়, বাড়িতে কোনো কিছু বানিয়ে খাচ্ছে, চাউমিন, চিকেনটাও সহ্য এখনও করতে পারে না, চিকেনও খেতে পারে, মাছটা খেতে পারছে কিন্তু চিকেন খেতে পারছে না।
বা মাংস টাংস খেলে তখন একটু বমি হচ্ছে। মাছ, ডিম, সবজি সব কিছুই খেতে পাচ্ছি, ফাস্টফুডও খেতে পাচ্ছি, কিন্তু মাংসটা খেতে পাচ্ছি না, মাংসটা খেলেই বমি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, ও তো রক্ত 7 পয়েন্টে নেমে গেছিলো, তো সেটা নিয়ে তো টেনশনে ছিলাম বলেছি। তো এখন বললাম তো যে ওটির সময় হয়তো রক্ত দিতে হতে পারে,
ডাক্তারবাবু কি বলেছিল সেটা বলো। না, ওটা তো বলেছিল। আর থ্যালাসেমিয়া রয়েছে, তার জন্য আমার শরীরে মানে রক্ত বাড়বে না, কমে যাবে।
কোনো
কিন্তু বলেছিল যে তোমরা খাওয়া দাওয়া যদি ঠিকঠাক করো তাহলে যেটুকু রক্ত আছে সেটুকুই থাকবে, কিন্তু আমার শরীরে নাকি রক্ত তৈরি হবে না, বাড়ার চান্স নাকি খুবই কম যাদের থ্যালাসেমিয়া থাকে।
বাড়ার চান্স খুবই কম, হবে নাই বলেছিল। দেখা যায় একজন ডাক্তারবাবু বলেছিল বাড়বে না, তো আমরা আবার একজন ডক্টরকে দেখাই আমরা, যে চান্সেস খুবই কম।
তিনিও বলেছে।
তো যা যা ওনারা খেতে বলেছিল, তো আমি কোনো দিন মানে মানে প্রত্যেক দিনই সেই জিনিসটাই খাওয়াতাম, মানে বিশেষ করে কুলেখাড়া শাক আর বেদানা, এইটা বাড়ি থেকে আমি এই ধরে নিন এই 7 মাস আমি ফুরাতে দিইনি।
বেদানা আর
দিনই কুলেখাড়া শাক খেয়েছে সকালে, আর বেদানা রোজ একটা করে। ডাক্তারবাবু বলেছিল বাড়বে না, কিন্তু এখন রক্ত 10.8 হয়ে গেছে। এটা ভগবান একটা মানে খুব ভালো একটা আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে রক্তটা 10.8 হয়ে গেছে।
হুম।
এখন একটু রিলিফ, একটু নিশ্চিন্তে আছি যে বাইরের রক্ত শরীরে ঢোকাতে হবে না। এখন দেখা যাক, এখনও সামনে আবার টেস্ট হবে, তখন কি রিপোর্ট আসছে, যেন ভগবান করুন সমস্ত রিপোর্টই যেন ভালো আসে। তোমরাও একটু তোমার দিদিভাইয়ের জন্য প্রার্থনা করো, বারবার বলছি, কেননা সত্যি মানে আমরা খুব টেনশানে আছি। প্রথমে প্রাইভেটেই দেখাচ্ছিলাম, প্রাইভেটেই সমস্ত কিছু করার প্ল্যান ছিল, কিন্তু ওর রিপোর্ট এত খারাপ আসছিল, বলেছিল এমার্জেন্সি কিছু রাখতেই হবে।
আর ওখানে এমার্জেন্সি নেই।
আমাদের ভয় দেখালো যে এমার্জেন্সি যে কোনো কিছু হতে পারে। তো আমি বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি সবাই কাছে সাজেশান নিলাম যে কোথায় ভালো হবে। তো সবাই আমাকে একটাই বললো যে শিশুমঙ্গল হাসপাতালটা নাকি খুবই ভালো। আর আমিও শুনেছিলাম শিশুমঙ্গল হসপিটাল খুবই ভালো। তো আমরা সেখানে গিয়েই কাট করাই এবং আমরা পঞ্চম মাসে গিয়ে কাট করাই, 18 নম্বর সপ্তাহে গিয়ে কাট করাই। কেন খুব লাকিলি হয়েও গেছিলো, অত দেরিতে নাকি হয় না শুনেছি, কিন্তু ভগবানের আশীর্বাদে হয়েও গেছে। এবার সেখানকার ডাক্তারবাবুদের গাইডলাইনে আমরা আছি এবং তারা এই লাস্ট 1-1.5 মাস আয়রনের ট্যাবলেটটাকে দুটো করে দিয়েছে, ফলিক অ্যাসিডটা বোধহয় একটা দুটো, আয়রন ফলিক অ্যাসিড বোধহয় দুটো করে চলছে, আয়রনটা দুটো করে চলছে শিওর, ফলিক অ্যাসিডটা বলতে পারবো না।
দুটো।
যাই হোক, এখন রক্তটা 10.8 হয়ে গেছে, এখন একটু নিশ্চিন্ত। এবার দেখা যাক, তোমাদের দিদিভাইয়ের ওয়েটটাও বেড়েছে আগের চেয়ে, এখন ঠিক আছে। আমরা কিন্তু খুবই এক্সাইটেড বন্ধুরা, মানে সত্যি মানে বাবা মা হওয়ার যে ফিলিংসটা, মানে সেটা একদমই আলাদা হয়, এটা বলে বোঝানো যাবে না যে এই ফিলিংসটা কি। চাপা উত্তেজনা সবসময় থাকে যে কি হবে কি হবে না হবে, এটা একটা দারুণ, মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স। বাবা মা তোমরা যারা হয়েছো তারা তো জানোই, আর যারা হবে তারা এটা নিশ্চয়ই অনুভব করবে যে এটার ফিলিংসটা কি, এটা বলে কোনোদিনই বোঝানো যাবে না। ওই যে ভিডিওগুলো করে রাখছি আমরা, যে সে এসে দেখবে, সে যখন বড় হবে, বড় হয়ে সে নিশ্চয়ই দেখবে যে বাবা মা কতটা মানে আনন্দে ছিল বা কি হয়েছিল, হওয়ার আগে কি সিচুয়েশনটা এসেছিল, ও দেখবে, দেখে বুঝতে পারবে নিশ্চয়ই। এইগুলোই স্মৃতিতে ধরে রাখা। দেখো ভালো মুহূর্তগুলো যদি ধরে রাখতে পারি, ভালো খারাপ যাই আসুক, সেটা যদি ধরে রেখে মানে অন্য কোনো অবসর সময় আমরা দেখতে পারবো কি হয়েছিল, তখন কীরকম ছিল, বয়স হয়ে যাবে একদিন, এরকম তো সবসময় থাকবো না, সেটা তখন দেখাতে পারবো যে আমরা এরকম ছিলাম, সে কীরকম, তাকে নিয়ে আমরা কতটা কি ভেবেছি না ভেবেছি, সবগুলো তো দেখাতে পারিনি, অনেক কিছুই হয়েছে, সবগুলো বলতেও পারবো না। তো সেইগুলো দেখবে যে বাবা মা কী করেছে না করেছে, এইটুকুই। তো ভিডিওটা আর বড় করবে
না না, আজকে মেনলি তোমাদের এইগুলো জানানোর জন্যই এই ভিডিওটা করা।
আর তোমরা একটু তোমার দিদিভাইকে একটু সাপোর্ট করো। ও অনেকদিন ভিডিও ছাড়েনি বলে সত্যি কথা যেটা, ওর ভিডিওগুলো আগের মতো আর চলছে না, vlog ভিডিওগুলো আগের মতো আর চলছে।
ডাউন হয়ে গেছে অনেকটাই।
আমাদের এমনি ছোট্ট চ্যানেল, আমরা এটা আমাদের মানে স্মৃতিটাকে ধরে রাখবো, ভবিষ্যৎ আমাদের যখন বয়স হয়ে যাবে আমরা দেখতে পারবো আমরা ইয়াং বয়সে কি করেছি না করেছি, সেটা আর দেখাই, হ্যাঁ তুলে ধরি তোমাদের কাছে।
ছোটো ছোটো আনন্দের মুহূর্তগুলো তুলে ধরো তোমাদের।
এবার তোমরা একটু প্লিজ সাপোর্ট করো তোমাদের দিদিভাইকে।
যেন ও
অনেকটাই ডাউন হয়ে গেছে ভিডিও না ছাড়ার কারণে।
এখন যেন আবার আগের মতো চলে। তোমাদের সাপোর্ট ছাড়া সেটা সম্ভবই নয়। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এখন দেখে দেখে আমিও শিখে গেছি ভিডিও কি বলতে হয় না বলতে হয়, আমিও শিখে গেছি। আমি তো এই সবগুলো একদমই এসব পারতামই না, কিভাবে কি বলতে হয় না বলতে হয়, আমি ক্যামেরার সামনেই আসতে পারতাম না। সেটা এখন শিখে গেছি, তাই বলছি যে ভিডিওটা আজকে আর বাড়াবো না, এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক করো আর আমাদেরকে সাপোর্ট করো, কমেন্ট করো।
ভালো লাগলে
আর তোমাদেরকে খুব তাড়াতাড়ি সুখবর দেবো, মানে এটা একটা সারপ্রাইজ থাকবে।
সবাইকে টাটা, গুড নাইট।
টাটা, নমস্কার।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওটাতে।